বর্তমানে ফেসবুকে কিছু প্রতারক চক্র, তারা একটা নামমাত্র একটা অ্যাপস বানায়া সেটা ওয়েবসাইটে ছাড়ছে এবং ফেসবুকে দেখবেন বিভিন্ন ধরনের অ্যাড দিচ্ছে যে আপনি 1000 টাকা জমা করলে আপনাকে 1500 টাকা দিবে, মানে 500 টাকা বোনাস দিবে। 1000 টাকা রিচার্জ করলে 180 টাকা, 200 টাকা, 250 টাকা আপনাকে কমিশন দিবে। এই যে একটা প্রতারণা, আমরা যারা গ্রামে বসবাস করি বা যারা সহজ সরল তারা কিন্তু এই জিনিসগুলো আসলে বুঝতে পারে না যে 1000 টাকা রিচার্জ করলে 27 টাকা কমিশন দেয়। এইখানে দেখা যাইতেছে 1000 টাকা রিচার্জ করলে তারা 180 টাকা, 150 টাকা কমিশন দিবে, বা ঈদ উপলক্ষে 1000 টাকা অ্যাকাউন্টে জমা করলে বলতেছে যে 500 টাকা বোনাস দিবে, 1500 টাকা অ্যাকাউন্টে যুক্ত হবে। আসলে এগুলো সম্পূর্ণ মিথ্যা, ভুয়া প্রতারণা। আপনি 1000 টাকা এদের অ্যাকাউন্ট নাম্বার থাকবে, দেখবেন বিকাশ, নগদ, তারপর হইতেছে নগদ রকেট, এগুলো থাকবে। এগুলোতে টাকা পাঠানোর পরে দেখবেন যে ট্রানজ্যাকশন, যে এটা ট্রানজ্যাকশন নাম্বারটা এটা কপি করতে বলে, কপি কইরা তারপর আপনার যে মাধ্যমে টাকা পাঠাইছেন নগদ, সে নগদ সিলেক্ট করে ট্রানজ্যাকশন নাম্বার দিয়া এখানে অ্যামাউন্ট লিখলে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। কখনোই ট্রানজ্যাকশন নাম্বার দিয়ে এভাবে টাকা অ্যাড হয় না। আপনাকে যদি অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে হয় ওইখান থেকে অ্যাড মানির মধ্যে গেলে তারপর ওইখান থেকে অটো ভেরিফাই হয়ে টাকাটা অ্যাড হবে, কিন্তু ট্রানজ্যাকশন নাম্বার দিয়ে যে আপনাকে টাকা অ্যাড করতে বলে এটা সম্পূর্ণ মিথ্যা প্রতারণা। আপনি টাকা পাঠানো মাত্রই এই টাকাটা আপনি ফেরত পাবেন, আপনাকে ব্লক দিয়ে দিবে। আমি আপনাকে স্ক্রিনে রেকর্ড করে কিছু প্রুফ সহ আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন, এই যে দেখেন আমি অ্যাপসটা ডাউনলোড করছি, এই যে স্বাধীন অ্যাপস, স্বাধীন, এই অ্যাপসের নাম স্বাধীন দেওয়া হয়েছে। এখানে কিন্তু অনেক নামেই অ্যাপস তৈরি করে থাকে। এই অ্যাপসটা আমি কোথায় পাইছি দেখেন, এই অ্যাপসটা পাইছি আমি ওই যে ফেসবুকে এরকমের অ্যাড দিতেছিল, তখন আমি ওইখানে ক্লিক করা মাত্রই এই অ্যাপসটা আমি কোথায় পাইছি, ফেসবুকে অ্যাড দেখা মাত্রই তাদের অ্যাডে ক্লিক করা মাত্রই হোয়াটসঅ্যাপ নাম্বার আসছে, ওইখানে মেসেজ পাঠানোর পরে তারা আমাকে লিঙ্ক দিছে, সেই লিঙ্ক থেকে আমি এটি ডাউনলোড করছি। এখন এই যে দেখেন এটা হইতাছে এই যে এই আইডির মধ্যে যে ফেসবুকে অ্যাড দেখা মাত্রই আমি যখন ওই অ্যাডে আমি ক্লিক করি, তারপরে এই যে দেখেন এখান থেকে একটা মেসেজ অটো তৈরি হয়ে রয়েছে যে hello can I get more info on this. এটাতে আমি টাচ করার মাত্র মেসেজটা তারা এখানে গেছে। যাওয়ার পরে দেখেন সে আমার কত ভদ্রতার সাথে আসসালামু আলাইকুম, স্বাধীন টেলিকমে আপনাকে স্বাগতম জানাচ্ছি। দেখেন তারা অ্যাপসের এই যে লিঙ্ক দিছে, এই অ্যাপস ডাউনলোড করুন, এখানে টাচ করলে আপনার অ্যাপস ডাউনলোড হবে। হ্যাঁ, আমি এইভাবে টাচ করে এটা ডাউনলোড করছি। ডাউনলোড করার পরে আমি তাদের অ্যাকাউন্টে টাকাও পাঠাইছি, 100 টাকা পাঠাইছি। যে আমি তো ব্যবসা করব না, সেক্ষেত্রে দেখা গেছে আমি আমার মোবাইলে রিচার্জ করব। 100 টাকা পাঠাই আমি রিচার্জের একটা অ্যাপস চালু করি, এখান থেকে দেখা গেছে 20-30 টাকা 40 টাকা কমিশন পাইলে তো লাভই। এটা ভাইবে আমি এটা ইনস্টল করে তার এখানে টাকা পাঠাইছিলাম। টাকা পাঠানোর পরে ওই যে ট্রানজ্যাকশন দিছে, ট্রানজ্যাকশন নাম্বার দিয়ে আমি ওইখানে যখন পেস্ট করলাম, পেস্ট করে যখন আমি ওকেতে দিলাম, তখন লেখা আসছে যে 300 টাকার নিচে পেমেন্ট করা যাবে না। তখন আমি তাদেরকে মেসেজ করলাম, যে দেখেন তারা আমি মেসেজ করছি, এখানে আমি লিখছি হেরে দেখেন মিনিমাম 300 টাকা অ্যাড মানি করতে হয়, টাকা পাঠানোর পর দেখলাম 100 টাকা ফেরত পাওয়ার উপায় জানাবেন। তখন সে আমার বলল জি স্যার, আর আপনি 200 টাকা পাঠালে আপনি 300 টাকা ব্যালেন্স অ্যাড মানি হয়ে যাবে, ট্রানজ্যাকশন কোনটা দিব? তার আমি প্রশ্ন করছি। 200 টাকা পাঠানোর পর আবার মনে হবে না তো 300 টাকার কম অ্যাড মানি করা যাবে না, কারণ আমি 200 পাঠাইলাম, এখন 200-র জন্য একটা ট্রানজ্যাকশন হবে, আবার 100 টাকার জন্য আরেকটা ট্রানজ্যাকশন নাম্বার হবে। এখন দুইটা ট্রানজ্যাকশন নাম্বারকে আমি একসাথে পেস্ট করবো নাকি একটা ট্রানজ্যাকশন নাম্বার দিলেই 300 টাকা আসবে? আমি তার এই প্রশ্নটা করছিলাম। তখন ও বললো যে ট্রানজ্যাকশন আগেরতে দিবেন। ও তো বাংলায় লিখতে পারে না, দেখেন কীভাবে লিখছে ও। তারপরে আমি 200 টাকা পাঠাইলাম, পাঠায় তার স্ক্রিনশট দিলাম যে ট্রানজ্যাকশন দেওয়ার পরে দেখেন এই লেখাটা আসছে, আবার 300 টাকা লিখলো আসে না। তারপর তার আমি কল দিলাম, হ্যাঁ সে আমার কল রিসিভ করে না, বারবার কল কেটে দেয়। তারপরে এক পর্যায়ে সে আমার ব্লক দিয়ে দেয়। আমি অন্য আরেকটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে তারা যখন আমি আবার মেসেজ করি তখন ওইটাতেও ব্লক দিয়ে দেয়। ফেসবুকে গিয়ে তার আমি পোস্ট কমেন্ট করছি, কমেন্ট করার পরে সে আমার ফেসবুকে ব্লক দিয়ে দিছে। আমি আপনাদেরকে সতর্কতার জন্য, কারণ আমার এখানে 300 টাকা গেছে, আমার মতো আরও মানুষের টাকা না যাক সেটা আমি চাই, সেজন্য আমি এটা নিয়ে ভিডিও বানাইতেছি। হ্যাঁ, আপনারা কেউ যে রিচার্জের জন্য যদি কেউ বলে যে 100 টাকা, 180 টাকা, 200 টাকা আপনাদেরকে কমিশন দিবে, আপনারা কখনোই এই ফাঁদে পা দিবেন না। কারণ কখনোই কমিশন 27 টাকার বেশি কমিশন দেয় না, 30 টাকা 40 টাকার বেশি কমিশন কেউ দেয় না। আর আপনি যদি পরিচিত এরকম বিশ্বাসযোগ্য যদি কোনো অ্যাপস থাকে তাহলে আপনি ওই অ্যাপস ইনস্টল করে রিচার্জের ব্যবসা করতে পারেন, কিন্তু এভাবে কখনোই রিচার্জের জন্য আপনি ইয়ে করবেন না। এই যে দেখেন এটা ইনস্টল করলে দেখেন আমি আপনাদেরকে সরাসরি দেখাই, ইনস্টল করি, আমি ইনস্টল করি, এটা ইনস্টল হয়ে গেছে। এই যে আমি এখানে ওপেনে দিলাম, তারপর এটা এখান থেকে এখানে আসলো। তবে এই যে দেখেন এখানে নাম্বার, পাসওয়ার্ড আর রেজিস্ট্রেশন করতে হলে আপনি রেজিস্ট্রেশনে টাচ করবেন, টাচ করে আপনি আপনার সকল তথ্য দিলেই এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। কারণ আমি কোন নাম্বার দিয়ে খুলছিলাম সেটাই এমন মনে নাই। এই যে আমি নতুন করে রেজিস্ট্রেশন করি দেখি। হ্যাঁ, লোকেশন অন করতে বললো, লোকেশন অন করলাম।
Only this time, division Dhaka, name ধরেন আমি এরকম বকর চকর একটা নাম দিয়ে দিলাম। ফোন নাম্বার 01, আমি একটা ফোন নাম্বার দিলাম। পাসওয়ার্ড দিলাম ধরেন 12345, 12345, পিন যে কোনো একটা দিয়ে দিলাম 1122, কনফার্ম করলাম। তাই বলতেছে আমার এটা অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েটেড, মানে অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে আমার, তাহলে এটা আর খোলন যেত না। তাহলে আমার এইখানে অ্যাকাউন্ট খোলা যেতেছে, আমার পাসওয়ার্ড কি দিয়েছিলাম মনে নাই। যাই হোক, অ্যাকাউন্ট খোলার পরে দেখবেন আমি যেভাবে বললাম যে তারা টাকা পাঠাইতে বলবে, টাকা পাঠানোর পরে এটা সম্পূর্ণ প্রতারণা, মিথ্যা, এগুলোতে পা দিবেন না কখনো, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।